সম্প্রতি ১২টি দেশের কূটনৈতিক ও বিশিষ্টজনেরা আফগানিস্তানের একটি পর্যটন এলাকায় ভ্রমণ করছিলেন। সেখানে তালেবানদের একটি ঘাঁটি রয়েছে বলে জানা গেছে। এ সময় কূটনীতিকদের বহনকারী গাড়িবহরটি পাকিস্তানের সোয়াত জেলার মালাম জাব্বায় পর্যটন স্পট এবং পাহাড়ি রাস্তা অতিক্রম করার সময় হামলার শিকার হয়। এ বিষয়ে সোয়াত জেলার পুলিশ কর্মকর্তা জাহিদুল্লাহ খান গণমাধ্যমকে জানান, কূটনীতিকদের গাড়িবহর পুলিশ প্রোটোকলের মাঝে অবস্থান করছিল, তবে সামনে থাকা পুলিশ ভ্যানটিতে সরাসরি বোমা আঘাত হানে। যদিও এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। এদিকে হামলায় হতাহতের বিষয়ে প্রদেশটির সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা জানান, একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন এবং এই কাফেলায় ছিলেন Indonesia, Ethiopia, Portugal, Kazakhstan, Bosnia ও Herzegovina, Zimbabwe, Rwanda, Turkmenistan, Vietnam, Iran, Russia এবং তাজিকিস্তানের কূটনীতিকরা। তারা সবাই নিরাপদে ইসলামাবাদে ফিরে আসেন। কূটনীতিকরা পর্যটন, হস্তশিল্প এবং রত্নশিল্পের প্রচারের জন্য স্থানীয় chamber of commerce and industry আয়োজিত একটি শীর্ষ সম্মেলনে যোগ দিতে সেখানে যাচ্ছিলেন। অন্যদিকে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, কাফেলাটিকে প্রোটোকল দিয়ে নিয়ে যাওয়া স্কাউট পুলিশের গাড়িতে একটি আইইডি বোমা আঘাত হানে। এই ঘটনায় প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি হামলার নিন্দা করেছেন। মূলত সোয়াত উপত্যকা দীর্ঘদিন ধরে ইসলামপন্থী উগ্র বিদ্রোহীদের কেন্দ্রস্থল। সরকারের সাথে যুদ্ধবিরতি ভঙ্গ করার পরে ২০২২ সালের শেষের দিক থেকে সেখানে উগ্রপন্থীরা তাদের হামলা জোরালো করেছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর মতে ২০২৩ সালে পাকিস্তানের সন্ত্রাসী ঘটনায় প্রায় ৯৩০ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নিরাপত্তা কর্মী। এছাড়া প্রায় ২,০০০ জন আহত হয়েছেন। ইসলামাবাদ ভিত্তিক পাক ইনস্টিটিউট ফর পিস স্টাডিজের একটি প্রতিবেদন অনুসারে আগস্টে উগ্রপন্থীদের টানা ২ দিনের হামলায় কমপক্ষে ৮৪ জন নিহত হয়েছিলেন। IBTV USA, New York.